প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে গণিত ক্লাসে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করছিলাম। তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা গত ক্লাসে কোন বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। গত ক্লাসে যে বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম, চলো একটু স্মৃতিচারণ করে আসি। তোমাদের নিশ্চয়ই মনে আছে আমি তোমাদের একটা নির্ধারিত কাজ দিয়েছিলাম। সেই কাজটা ছিল এরকম, অবশ্যই অভিভাবকের সহায়তা নিতে হবে। অভিভাবকের সহায়তা নিয়ে গত 6 মাসে বাজার খরচ, লেখাপড়া খরচ, যাতায়াত খরচ, চিকিৎসা খরচ ও অন্যান্য খরচ, এসব মিলিয়ে কত টাকা খরচ হয়েছিল এরকম একটা তালিকা করতে বলেছিলাম। এবং এই কাজের অন্তর্ভুক্ত আরও কিছু গাণিতিক সমস্যা তোমাদেরকে সমাধান করতে দিয়েছিলাম। নিশ্চয়ই তোমরা সেই সমস্যাগুলো সমাধান করেছো এবং তোমরা অভিভাবকের সহায়তা নিয়ে সেই তথ্যগুলো সংগ্রহ করেছো। আমি তোমাদের সুবিধার্থে এরকম একটা চার্ট তৈরি করে দিয়েছিলাম। এখানে বাসার খরচের খাতগুলো এখানে লিখবা, জানুয়ারিতে কত খরচ, ফেব্রুয়ারিতে কত খরচ, মার্চে কত খরচ, এপ্রিল, মে এবং জুনে 6 মাসে কত খরচ, সেটার একটা কাজ তোমাদেরকে দেওয়া হয়েছিল। আমি নমুনা হিসেবে এরকম লিখেছিলাম, বাজার খরচ, লেখাপড়া খরচ, যাতায়াত খরচ, চিকিৎসা খরচ, অন্যান্য খরচ, সবশেষে মোট খরচ। নমুনা হিসেবে আমি এরকম জানুয়ারিতে কোন বাবদ কি খরচ হয়েছে সেটাও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে। ফেব্রুয়ারিতে ঠিক এরকম খরচ দেখিয়েছিলাম, মার্চে খরচ দেখিয়েছিলাম, মার্চে মোট খরচ কত হয়েছিল, এপ্রিলে মোট খরচ কত হয়েছিল, মেতে মোট খরচ কত হয়েছিল এবং জুনে মোট খরচ কত হয়েছিল, এরকম একটা নমুনা তোমাদেরকে দেখিয়েছিলাম। তোমরা প্রত্যেকে ব্যক্তিগতভাবে নিজ নিজ পরিবারে নিশ্চয়ই খরচ কালেক্ট করেছো এবং এই সম্পর্কিত এখানে কিছু সমস্যা ছিল, সেটা হচ্ছে তালিকা থেকে গড় বাজার। এখানে কিন্তু সবগুলো খরচের গড় বের করতে বলেনি, শুধুমাত্র বাজার খরচের গড় নির্ণয় করতে বলা হয়েছিল। তো আমরা মোট বাজার খরচ, আর যেহেতু এখানে 6 মাসের কথা বলা আছে, মাসের সংখ্যা ছিল 6, আমরা গড় নির্ণয় করেছিলাম মোট খরচকে মাসের সংখ্যা 6 দিয়ে ভাগ করে, তো আমাদের 23,500 টাকা আসছিল। নিশ্চয়ই তোমাদের মনে আছে। এরপর দ্বিতীয় যে প্রশ্ন ছিল, বিগত 6 মাসের চিকিৎসা খরচের মধ্যক নির্ণয় করো। তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা মধ্যক নির্ণয় করতে হলে এই খরচগুলোকে ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়েছিলাম, 500, 1000, 2000, 2000, 3000 এবং 3500। মাঝখানে যে সংখ্যাটা ছিল এই 2000 আর 2000, এই দুইটা সংখ্যার গড় নির্ণয় করে আমরা মধ্যক নির্ণয় করেছিলাম, তোমাদের নিশ্চয় মনে আছে। এরপরে তৈরিকৃত তালিকায় কোন খাতে প্রচুরক আছে সেটাও আমরা নির্ণয় করেছিলাম, তোমাদের নিশ্চয় মনে আছে। আমরা দেখেছিলাম যে লেখাপড়ার খরচের 5000 ছিল তিনবার, যাতায়াত খরচে 3000 ছিল তিনবার, এই কারণে আমাদের প্রচুরক ছিল হচ্ছে 5000 এবং 3000। তালিকায় খাতোয়ারি মোট খরচের লেখচিত্র অঙ্কন করতে বলেছিলাম, তোমরা নিশ্চয়ই সেই লেখচিত্র অঙ্কন করেছিল, নিশ্চয়ই মনে আছে। আমরা আজকে আমাদের বইয়ের যে অনুশীলনী রয়েছে সেই অনুশীলনীর প্রশ্ন সমস্যার সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা শুরু করি। আমাদের প্রথম যে প্রশ্নটা রয়েছে, প্রশ্নটা ছিল এরকম: ষষ্ঠ শ্রেণীর 40 জন শিক্ষার্থীকে একদিনে দেখা পশু পাখির সংখ্যা জানতে চাওয়ায় তারা নিচের এই সংখ্যাগুলো জানালো। একজন দেখেছে 8টি পশু পাখি, একজন দেখেছে 7টি, একজন 9টি। এভাবে 40 জন শিক্ষার্থীর একদিনে দেখা পশু পাখির সংখ্যার এখানে লিস্ট দিয়ে আছে। যেহেতু এখানে 40 জন শিক্ষার্থীর একদিনে দেখা পশু পাখির সংখ্যার কথা বলা আছে, এই কারণে আমাদের এখানে 40টা উপাত্ত দিয়ে আছে। এখন এই 40টা উপাত্ত থেকে আমাদের কিছু প্রশ্ন আছে, আমরা প্রশ্নগুলো একটু দেখে নিই কি কি প্রশ্ন আছে। প্রথম যে প্রশ্নটা আছে, উপাত্তগুলোকে মানের অধক্রম অনুসারে বিন্যস্ত করো। প্রিয় শিক্ষার্থীরা, অধক্রম মানে কি? ছোট থেকে বড় নাকি বড় থেকে ছোট? হ্যাঁ, যেহেতু অধক্রম, এই কারণে আমরা সবচেয়ে বড় যে সংখ্যাটা আছে সেটা আগে লিখব, তার থেকে ছোট সংখ্যা, এভাবে আস্তে আস্তে সব থেকে ছোট সংখ্যা যেটা সেটা সর্বশেষে লিখব। দ্বিতীয় যে প্রশ্নটা ছিল, ট্যালি চিহ্ন ব্যবহার করে সারণী তৈরি করো। আমাদের এখানে যে উপাত্তগুলো রয়েছে এই উপাত্তগুলো ট্যালি চিহ্ন ব্যবহার করে আমরা বিন্যস্ত করব বা সারণীভুক্ত করব। চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন কি ছিল নিশ্চয়ই মনে আছে। এখানে যে উপাত্তগুলো আছে এই উপাত্তগুলোকে আমরা অধক্রম অনুসারে সাজাবো, অর্থাৎ বড় থেকে ছোটতে সাজাবো। আমাদের এখানে যে তথ্যগুলো আছে এই তথ্যগুলোর ভিতরে দেখো সবচেয়ে বড় সংখ্যা আছে কত? এখানে দেখছি 10 আছে। হ্যাঁ, সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 10, 10 থেকে বড় এখানে কোনো সংখ্যা নেই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই নাম্বারগুলো দেখে একটু বলো তো দেখি সবচেয়ে ছোট সংখ্যা কত আছে? হ্যাঁ, এখানে সবচেয়ে ছোট সংখ্যা আছে হচ্ছে 4। আমরা সর্বোচ্চ সংখ্যা পেয়ে গেলাম, সর্বনিম্ন সংখ্যাও পেয়ে গেলাম। এখন আমাদেরকে সাজাতে বলেছে কিভাবে? বড় থেকে ছোটতে। কাজেই এই 10 থেকে আমাদের শুরু করতে হবে, যেহেতু সর্বোচ্চ সংখ্যা আছে 10 আর সর্বনিম্ন সংখ্যা যেহেতু 4, আমাদের শেষ হবে কিন্তু 4 দিয়ে। তা আমরা একটু দেখে ফেলি, এখানে 10 আছে কতগুলো দেখো তো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা 10 আছে। তা আমরা প্রথমে এই 6টা 10 লিখে ফেলি। এখানে 1 2 3 4 5 6, 6টা 10 লিখে ফেলেছি।
10 থেকে ছোট যে সংখ্যাগুলো আছে এখন সেই সংখ্যাগুলো আমাদের খুঁজতে হবে। 10 থেকে ছোট কি কি সংখ্যা আছে? 9 আছে। আমরা দেখি এখানে 9 আছে কতগুলো, একটু আমি চিহ্নিত করে রেখেছি, তোমরা একটু দেখে নাও। এখানে 9 আছে কতগুলো? 1 2 3 4 5 6 7টা 9 আছে। তো কাজে আমি এখানে 7টা 9 লিখব, পরপর 7টা 9 লিখব। তো আমরা 7টা 9 লিখে ফেলি। এখানে দেখো 1 2 3 4 5 6 7টা 9 লেখা হয়েছে। এবার 9 থেকে ছোট যে সংখ্যাটা আছে সেটা আমাদেরকে খুঁজতে হবে। আমি তোমাদেরকে একটু সহযোগিতা করি। দেখো 9 থেকে ছোট সংখ্যা আছে হচ্ছে 8। দেখো এখানে 8 আছে, এদিকে 8 আছে, আমরা আরও 8 আছে, আমরা সেই 8গুলো একটু চিহ্নিত করে ফেলি। আমাদের প্রথমে একটা 8 আছে। দেখো আমি এই সবুজ কালার দিয়ে 8 সংখ্যাগুলো চিহ্নিত করেছি। 1টা 2টা 3টা 4টা 5 6 7 8 9টা 8 আছে, অনেকগুলো 8। তো আমরা 9টা 8 পরপর লিখে ফেলি। এখানে দেখো আমি 1 2 3 4 5 6 7 8 9টা 8 লিখেছি। 8 থেকে ছোট সংখ্যাগুলো আমরা একটু চিহ্নিত করে ফেলি। 8 থেকে ছোট সংখ্যা আছে 7, এখানে 7 আছে 1 2 3 4 5টি 7 আছে। তো আমরা 5টি 7 লিখে ফেলি। 1 2 3 4 5। 5 থেকে ছোট সংখ্যা আছে 6। আমরা একটু 6 সংখ্যাগুলো কোথায় কোথায় আছে চিহ্নিত করে ফেলি। আমাদের 6 আছে এখানে 1টা 2টা 3টা 4 5 6টা, 6 6টাই আছে। তা আমরা 6 6টা লিখে ফেলি। 1 2 3 4 5 6টা, 6টা 6 লিখে ফেললাম। 6 থেকে ছোট আছে হচ্ছে 5, আমাদের 5 আছে মাত্র 3টা, এখানে একটা আছে, এখানে একটা, এখানে একটা, টোটালে 3টা আছে 5। তো আমরা 3টা 5 লিখে ফেলি। 1 2 3। 5 থেকে ছোট আমাদের সর্বনিম্ন সংখ্যা ছিল হচ্ছে 4। তো আমরা একটু দেখি 4 আছে কতগুলো। আমাদের 4 আছে হচ্ছে 4টা, 1 2 3 4। তো 4 4টা লিখে ফেলি। এখানে টোটাল সংখ্যা কতগুলো? হ্যাঁ, আমাদের শিক্ষার্থী সংখ্যা যেহেতু ছিল 40, এখানে 40টা সংখ্যা আছে। আমরা একটু গুনে দেখতে পারি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40টা সংখ্যা আছে। আমাদের প্রথম যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নের উত্তরটা হয়ে গিয়েছে।
আমাদের প্রথম প্রশ্নটা ছিল আমাদের যে সংখ্যাগুলো দিয়েছে এই সংখ্যাগুলোকে মানের অধঃক্রম অনুসারে সাজাতে হবে, অর্থাৎ বড় থেকে ছোটতে সাজাতে হবে। তো দেখো আমরা সবচেয়ে বড় সংখ্যা তার থেকে ছোট সংখ্যা এভাবে সর্বশেষ সর্বনিম্ন সংখ্যাটা আমরা এখানে লিখেছি। কাজে আমাদের সংখ্যা কিন্তু সাজানো হয়ে গিয়েছে অধঃক্রম অনুসারে। আমাদের পরে যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নটা হচ্ছে ট্যালি চিহ্ন ব্যবহার করে সারণী নির্ণয় করো। ট্যালি চিহ্ন ব্যবহার করে সারণী নির্ণয় করো। তো আমাদের ট্যালি চিহ্ন ব্যবহার করে সারণী যদি নির্ণয় করতে হয়, আমাদের প্রথম যে প্রশ্নটা ছিল প্রদত্ত সংখ্যাগুলোকে অধঃক্রম অনুসারে সাজানো। তো আমরা প্রথমে সেই বিন্যস্ত যে উপাত্তটা সেটাই কিন্তু ব্যবহার করব আমাদের ট্যালি চিহ্ন তৈরি করতে, এটা আমাদের সুবিধা হবে। তো আমাদের যে সংখ্যাগুলো দেওয়া ছিল 10, 9, 8, 7, 6, 5 এবং 4, আমরা সেই অধঃক্রম অনুসারে বিন্যস্ত উপাত্তটাই আমরা একটু লিখে নিলাম। তোমাদের নিশ্চয়ই মনে আছে ট্যালি চিহ্ন ব্যবহার করতে হলে আমাদের একটু চার্ট তৈরি করে নিতে হবে। তো আমরা একটু চার্টটা তৈরি করে নিলাম, এই বরাবর সংখ্যা লিখলাম, এরপর ট্যালি চিহ্ন এবং সর্বশেষ গণসংখ্যা। আমাদের সংখ্যা যেহেতু সর্বনিম্ন সংখ্যাটা আছে 4, এই কারণে আমরা 4 থেকে শুরু করলাম, 4, 5, 6, 7, 8, 9, 10। কেউ যদি মনে করে স্যার আমরা আগে যেহেতু অধঃক্রম অনুসারে সাজিয়ে নিয়েছি সবচেয়ে বড় সংখ্যাটা আগে লেখা যাবে না, হ্যাঁ লেখা যাবে, সমস্যা নেই। 10, 9, 8, 7, 6, 5, 4 এভাবে বড় থেকে ছোটতেও সাজানো যাবে। তবে আমরা যখন গণসংখ্যার সারণী তৈরি করি তখন ছোট থেকে বড়তেই সাজিয়ে নিই। কে যদি বড় থেকে ছোটতে সাজিয়ে নাও তাতেও কোনো অসুবিধা নেই। আমরা ছোট থেকে বড়তে সাজিয়ে নিয়েছি। তো 4, 5, 6, 7 এভাবে আমাদের যেহেতু সর্বোচ্চ সংখ্যা 10 পর্যন্ত আছে, আমরা এখানে 10 পর্যন্তই লিখলাম। যদি আমাদের আরও বড় সংখ্যা থাকতো তাহলে সেটা নিচে লিখতে হতো। এখন আমাকে বলো এই যে 4, এই সংখ্যাটা আছে কতবার? চারবার। তাহলে আমাদের এখানে ট্যালি চিহ্ন কতগুলো হবে? 4টা খাড়া স্তম্ভ হবে। হ্যাঁ ঠিক আছে, আমরা 4টা খাড়া স্তম্ভ দিয়ে দিই, এটা হচ্ছে আমাদের ট্যালি চিহ্ন। এরপরে 5 দেখব কতগুলো আছে, 5 আছে 1, 2, 3টা। তাহলে আমরা এই 5 বরাবর এই ট্যালির ঘরে 3টা খাড়া স্তম্ভ দেখব। 6 আছে কতগুলো? 1, 2, 3, 4, 5, 6, 6 6টা আছে। তোমাদের নিশ্চয়ই মনে আছে যদি 5টা ট্যালি চিহ্ন হয়ে থাকে তাহলে প্রথমে 4টা খাড়া স্তম্ভ দেওয়ার পর একটা নিচ থেকে উপরে বাঁকা করে লিখতে হয়। তো যেহেতু আমাদের এখানে 6টা আছে 6, এই কারণে আমরা 5টা লিখব, প্রথমে 4টা, তারপরে বাঁকা দাগ, তারপরে একটা দাগ দিব সোজা করে। তো আমরা এইভাবে ট্যালি চিহ্নের মাধ্যমে 6কে প্রকাশ করি, নিশ্চয়ই তোমাদের মনে আছে। এরপরটা আছে হচ্ছে 7। 7 দেখো 1 2 3 4 5 বার আছে, এই কারণে আমরা ট্যালি চিহ্নতে এভাবে 5 লিখলাম। 8 আছে কতগুলো? 8 সর্বোচ্চ সংখ্যা আছে, সর্বোচ্চ বার আছে, সর্বোচ্চ সংখ্যক বার আছে। এখানে 8 আছে 9 বার, তাহলে আমরা 8-এর এখানে ট্যালি চিহ্নের জায়গায় 9 লিখব। তো 9 লিখতে হয় প্রথমে 5, এই 4, 5 4 9। এরপরে আছে 9 আছে 1 2 3 4 5 6 7, 7 বার। তো আমরা এখানে 7 লিখলাম, 9 7 বার আছে, এই কারণে ট্যালি চিহ্নের জায়গায় আমরা 7 লিখলাম। এবার বলো 10 আছে কয়বার? 1 2 3 4 5 6 বার। তো আমরা ট্যালি চিহ্নের জায়গায় 6 লিখব। এই যে আমরা ট্যালি বসালাম, এখন সর্বশেষ যে গণসংখ্যার কলামটা রয়েছে, এই গণসংখ্যার কলামে কতগুলো ট্যালি আছে সেই ট্যালির সংখ্যা এখানে লিখতে হবে। এখানে ট্যালি আছে কতগুলো? 4টি। এখানে ট্যালি আছে কতগুলো? 3টি। এভাবে বাকি ঘরগুলোতেও ট্যালির সংখ্যা এখানে আমরা লিখে দেবো। এখানে আছে 6টি, তারপরে আছে 5টি, এখানে আছে 9টি, এখানে 5 আর 2 7, এখানে আছে 6টি। আমাদের গণসংখ্যার সারণী কিন্তু তৈরি হয়ে গেল। তোমরা নিশ্চয়ই এই ধরনের সারণী আরও তৈরি করতে পারবা। আমাদের দ্বিতীয় যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে অমিয়া ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী, তার বিদ্যালয়ে প্রথম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের সংখ্যা আমাদের এখানে দেওয়া আছে, এরকম একটা তালিকা দিয়ে আছে। আমরা এই তালিকাতে দেখতে পাচ্ছি যে প্রথম শ্রেণীতে শিক্ষার্থী আছে হচ্ছে 180 জন, দ্বিতীয় শ্রেণীতে শিক্ষার্থী আছে 160 জন, তৃতীয় শ্রেণীতে একটু কম 150 জন, চতুর্থ শ্রেণীতে আছে 170 জন শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীতে আছে হচ্ছে 190 জন এবং ষষ্ঠ শ্রেণীতে আছে হচ্ছে 200 জন। তার মানে ষষ্ঠ শ্রেণীতে সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী রয়েছে। এই তথ্যগুলো আমাদের রেখাচিত্রের মাধ্যমে প্রকাশ করতে হবে। এখানে কিছু তথ্য দিয়ে আছে, আমরা এই তথ্য অনুসারে অঙ্কন করার চেষ্টা করব। বলা আছে যে উলম্ব রেখা বরাবর শিক্ষার্থীর সংখ্যা বসাতে হবে। উলম্ব রেখা বরাবর শিক্ষার্থীর সংখ্যা ধরে স্তম্ভ লেখ অঙ্কন করো। এখানে উলম্ব রেখা বরাবর শিক্ষার্থীর সংখ্যা ধরে আমরা রেখাচিত্র অঙ্কন করব, স্তম্ভ লেখ না, রেখাচিত্র অঙ্কন করব। তো আমরা জানি রেখাচিত্র অঙ্কন করতে হলে প্রথমেই আমাদের একটা গ্রাফ পেপার দরকার, তা আমরা একটা গ্রাফ পেপার নিয়ে আসি। এটা হচ্ছে আমাদের সেই গ্রাফ পেপার। তোমাদের নিশ্চয়ই মনে আছে, আমরা যদি রেখাচিত্র অঙ্কন করতে চাই তাহলে এই আনুভূমিক বরাবর যে রেখাগুলো আছে এই দিক বরাবর একটা লাইন টেনে নিতে হয়, এটাকে আমরা বলেছি যে এক্স অক্ষরেখা, এবং উলম্ব বরাবর একটা রেখা টেনে নিতে হয়, এটাকে আমরা বলি ওয়াই অক্ষরেখা। তো আমরা এদিক বরাবর এক্স অক্ষরেখা, উলম্ব বরাবর ওয়াই অক্ষরেখা অঙ্কন করলাম, এবং এই দুইটা অক্ষরেখা যে বিন্দুতে ছেদ করেছে আমরা এই বিন্দুটাকে বলেছিলাম হচ্ছে মূল বিন্দু বা অরিজিন। এরপর আমরা এই যে উলম্ব বরাবর যে রেখাটা অঙ্কন করেছি, যেহেতু আমাদের শিক্ষার্থীর সংখ্যা কোনো ক্লাসে 140 জন, 150 জন, এভাবে 200 জন পর্যন্ত আছে, তা আমরা এখানে দেখতে পাচ্ছি যে 200টা ঘর কিন্তু নাই। এই কারণে আমাদের এই ছোট ছোট যে বর্গ ঘরগুলো আছে, এই প্রত্যেক বর্গ ঘর সমান আমরা 10 জন 10 জন করে শিক্ষার্থী ধরে নেব। যেহেতু আমাদের এই দাগ থেকে এই দাগ পর্যন্ত 5 ঘর আছে, তো আমরা 10 10 করে যদি ধরি 10, 20, 30, 40, 50, এই লাল দাগের এখানে এসে 50 জন শিক্ষার্থী হবে, অর্থাৎ এই বরাবর 50 জন শিক্ষার্থী, এই বরাবর 100 জন শিক্ষার্থী হবে, এখানে 150 জন শিক্ষার্থী, এই বরাবর 200 জন শিক্ষার্থী হবে। আর আমরা এক্স অক্ষ বরাবর কোন শ্রেণী, এখানে প্রথম শ্রেণী, এটা দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, এভাবে শ্রেণী বসাবো। তো আমরা প্রথমে এই এক্স অক্ষের দিকে শ্রেণী বসিয়ে দিই এবং ওয়াই অক্ষের দিকে আমাদের যেহেতু বলাই আছে ওয়াই অক্ষের দিকে শিক্ষার্থীর সংখ্যা বসাতে হবে, এই কারণে আমরা ওয়াই অক্ষের দিকে শিক্ষার্থীর সংখ্যা বসিয়ে দিলাম। তো আমাদের এখানে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, এভাবে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত যেহেতু আছে শিক্ষার্থীর সংখ্যা, কাজেই আমাদের রেখাচিত্র এই ষষ্ঠ শ্রেণী পর্যন্ত বিস্তৃত হবে। যদি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা থাকতো তাহলে আমরা এই সপ্তম শ্রেণী পর্যন্ত বিস্তৃত করতাম। যদি অষ্টম, নবম বা দশম শ্রেণী পর্যন্ত থাকতো তাহলে আমাদের গ্রাফ পেপারের ওদিকে আরও কলামের সংখ্যা বাড়ত। তো যেহেতু আমাদের তথ্যে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত আছে, এই কারণে আমাদের এই ষষ্ঠ শ্রেণী পর্যন্ত আমরা সীমাবদ্ধ থাকবো। আমাদের সর্বোচ্চ শিক্ষার্থী যেহেতু 200 জন রয়েছে, এই কারণে আমরা 50, 100, 150, 200, 250 পর্যন্ত লিখেছি। যদিও আমাদের 250 পর্যন্ত প্রয়োজন নেই, তবে একটু বেশি করে লিখে রাখাটা ভালো। তোমাদের নিশ্চয়ই মনে আছে প্রথম শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা কত ছিল? যদি মনে না থাকে তাহলে তোমরা এই যে একটা বিন্দু দেখতে পাচ্ছ, লাল বিন্দুটা, যেহেতু আমি বলেছি যে প্রতি ঘর সমান হচ্ছে 10 10 করে, তাহলে দেখো কত ঘর পর্যন্ত এই বিন্দুটা ওঠে, এই পর্যন্ত উঠেছে। দেখো এ পর্যন্ত 50, 100, 150, 160, 170, 180।
তার মানে প্রথম শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা ছিল 180 জন। হ্যাঁ, আমাদের প্রথম শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা 180 জন। এবার দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা কত একটু মনে রাখো, কত? 160। তাহলে আমাদের এই বিন্দুটা উঠবে কত দূর পর্যন্ত? 50, 100, 150 এই পর্যন্ত আসবে এখানে। দেখি আসলে তাই যায় কিনা। হ্যাঁ, আমরা কিন্তু দুইটা বিন্দু পেয়ে গেলাম। তোমাদের নিশ্চয় মনে আছে রেখাচিত্র যখন অঙ্কন করেছিলাম তখন এই যে বিন্দু পেলাম, এই বিন্দুগুলো যোগ করতে হয়। আমরা বিন্দু দুইটা যোগ করে দিই। তো বিন্দু দুইটা যোগ করলে আমরা একটা রেখা পেলাম। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা কত ছিল? আমরা তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা একটু দেখে নিই। তৃতীয় শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা ছিল 150। কাজে আমরা এখানে একটা বিন্দু নিয়ে নিই। এখানে যে বিন্দুটা নিলাম সেটা যেহেতু 150 জন শিক্ষার্থী, এই কারণে এই পর্যন্ত আমাদের আসবে বিন্দুটা। তো আমরা একটু বিন্দুটা ওই পর্যন্ত উঠাই নিই। এখন এই বিন্দুর সাথে এই বিন্দু আমরা একটা সরল রেখা টেনে সংযোগ করে দেব। আমরা একটা সরল রেখা টেনে সংযোগ করলাম। এরপর দেখো চতুর্থ শ্রেণীতে আমাদের শিক্ষার্থী আছে হচ্ছে 170, এটা হচ্ছে আমাদের চতুর্থ শ্রেণী। আমরা এখানে একটা বিন্দু নিয়ে নিই, এটা হচ্ছে আমাদের এই বিন্দু। আমাদের এই বিন্দুটা যাবে হচ্ছে 170 পর্যন্ত। এ পর্যন্ত 50, 100, 150, 160, 170। এখন এই বিন্দুর সাথে এই বিন্দু একটা সরলরেখা টেনে আমরা সংযুক্ত করে দিলাম। পঞ্চম শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা আছে হচ্ছে 190 জন। কাজে আমরা এখানে একটা বিন্দু নিয়ে এই বিন্দুটা 190 পর্যন্ত যাবে। তো শিক্ষার্থীরা বলো তো তাহলে আমাদের গ্রাফে কোন পর্যন্ত যাবে? 50, 60, 50, 100, 150, 160, 170, 180, 190 এই পর্যন্ত উঠবে, তাই না? আচ্ছা দেখি আমরা আসলে কোন পর্যন্ত যাই। আমরা একটা বিন্দু নিয়ে নিলাম, এখন এই বিন্দুটা এই ঘর পর্যন্ত যাবে। এরপর এই দুইটা বিন্দু আমরা আবার যোগ করে দেবো। সর্বশেষ ষষ্ঠ শ্রেণীতে শিক্ষার্থী কত ছিল নিশ্চয়ই তোমাদের মনে আছে। ষষ্ঠ শ্রেণীতে আমাদের শিক্ষার্থী ছিল হচ্ছে 200 জন। তাহলে আমাদের এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণী, এটা উঠবে এই বিন্দু পর্যন্ত। তো আমরা একটা বিন্দু নিয়ে নিই, এরপরে আমরা এই বিন্দুটা এই ঘর পর্যন্ত যাব। এরপর সর্বশেষ এই দুইটা রেখা আমরা যোগ করে দেবো। এভাবে যোগ করলে আমাদের কাঙ্ক্ষিত রেখাচিত্রটা অঙ্কন হয়ে যাবে। দেখো আমরা কিন্তু কোন শ্রেণীতে কতজন শিক্ষার্থী আছে এখান থেকে এই তথ্যগুলো পেয়ে যাচ্ছি, এবং এই রেখা থেকে আমরা আরও কিছু তথ্য পাচ্ছি। সেটা হচ্ছে প্রথম শ্রেণী থেকে আস্তে আস্তে তৃতীয় শ্রেণীতে সর্বনিম্ন শিক্ষার্থী হওয়ার পর আস্তে আস্তে কিন্তু শিক্ষার্থীর সংখ্যা বেড়েছে, শ্রেণী অনুসারে শিক্ষার্থীর সংখ্যা বেড়েছে। তৃতীয় শ্রেণীতে সবচেয়ে শিক্ষার্থী আমাদের এখানে কম, তারপর আস্তে আস্তে শিক্ষার্থীর সংখ্যা বেড়ে ষষ্ঠ শ্রেণীতে সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থীর সংখ্যা হয়েছে। কাজেই আমরা এই রেখাচিত্র থেকে কিন্তু শিক্ষার্থী বাড়ছে না কমছে এই বিষয়গুলো স্পষ্ট ধারণা পাই।
আমাদের অনুশীলনের আরও কিছু সমস্যা আছে, আমরা পরবর্তী ক্লাসে সেই সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আজকে যে সমস্যাগুলো নিয়ে আলোচনা করা হলো, তোমরা এই সমস্যাগুলো বাসায় প্র্যাকটিস করবা। আরেকটা কাজ তোমাদের থাকবে, সেটা হচ্ছে আমরা এখানে যে রেখাচিত্রের মাধ্যমে তথ্যগুলো উপস্থাপন করলাম, যদি রেখাচিত্রের মাধ্যমে না প্রকাশ করে স্তম্ভলেখের মাধ্যমে আমরা এই তথ্যগুলো উপস্থাপন করি, তাহলে সেই স্তম্ভলেখটা কী ধরনের হবে সেটা তোমরা অবশ্যই বাসায় অনুশীলন করবে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।